ছেলেবেলা থেকেই প্রকৃতি আমাকে খুব টানে। এই জায়গাটা পাখিদের অভয়ারণ্য। এটা ফেন ছাগলনাইয়া সরকারি হাসপাতাল। আশপাশটা যে বৃক্ষ দেখতে পাচ্ছেন, পাখিদের কলকাকলি শুনতে পাচ্ছেন। এখানে প্রতিদিন সন্ধ্যায় যে পাখিরা কুলায় ফিরে, সারাদিন এখানে ওখানে ছুটে বেড়ায়, সন্ধ্যা হলে নিজের ঘরে ফিরে, ঠিক তেমনই একটা জায়গা, অভয়ারণ্য বলা যায় পাখিদের। তো সন্ধ্যাবেলায় আমি যদি এখানটা দিয়ে নানু বাড়ি যাই, এখানে আমাকে আসতেই হয়, কারণ ছোটোবেলা থেকে ফুল, পাখি, লতা পাতা, এই যে প্রকৃতি আমাকে টানে, আমাকে খুব টানে। এই যে কাকটা দেখতে পাচ্ছেন খুব কাছেই, সে বোধহয় ডিম দেবে, বাসা বুনবে, বাসার জন্য তৃণ আরোহণ করছে। এই এটা কাক আমাকে একটু ভয় পাচ্ছে না, ঠিক আমার পায়ের কাছটাতেই, পায়ের কাছটাতেই ভয় পাচ্ছে না। সে আপন বাসা বোনার তাগিদেই সে নির্ভীক, নির্ভীক একজন হয়তোবা মা বা বাবা। দেখতে পাচ্ছেন এই যে হাসপাতালের, এই যে এটা ছাগলনাইয়া সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পঞ্চাশ শয্যা বিশিষ্ট। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা। পাখিদের কলকাকলিটা আমি মিউট করিনি, পাখিদের কলকাকলিটা রাখছি আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। সন্ধ্যা হলেই মানে এই জায়গাটা আমাকে খুব টানে। যখন আমি এই জায়গাটা দিয়ে যাই, এই পাখিরা, এই যে একটা কিন্তু এখন বসন্ত না, এখন গাছের পাতা কিন্তু নেই, পাখিরা ফিরছে। এখানে গাছের প্রত্যেকটা ডালে যা দেখতে পাচ্ছেন এরা কিন্তু পাখি।